বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আপনাদের দেখাবো সরাসরি একজন মার সাথে সাক্ষাৎ করব যে বাসায় কাজ করে তাদের শিক্ষার্থীদের বা তাদের ছেলে মেয়েদের কেমন করে পড়ায় সে বিষয় নিয়ে আমরা তাদের সাথে আলোচনা করবো, সরাসরি তাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি আশা শিক্ষা কর্মসূচি থেকে আসছি। তো আপনাদের এই গ্রামে একটা আশা শিক্ষা কর্মসূচি দেওয়া হয়েছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, জানি।
তো আপনার ছেলে বা ভাতিজা এরকম কেউ পড়ে?
হ্যাঁ, পড়ে, আমার মেয়ে পড়ে, আমার বাচ্চারা পড়ে।
ও, তো আপনার মেয়ের নাম কি?
তোয়া।
তোয়া। তো আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস টু তে।
তো আপনার মেয়ে ক্লাস টু তে পড়ে। তো আপনার এই আশা শিক্ষা কর্মসূচি থেকে আপনার মেয়ে কতটুকু শিখতে পারছে টিচারের দ্বারা, এটা যদি একটু বলতেন।
অনেক ভালোই শিখছি। আর অন্য জায়গায় আমি এখন পড়াই না, এই জায়গায় পড়াই।
মানে আলাদা অন্য জায়গায় কোনো প্রাইভেট পড়ান না, এইখানেই পড়ে।
না না না,
এখান থেকে পড়ে আপনার ছেলে ভালো কিছু করতে পেরেছে। তো আপনাদের আশার প্রতি কি চাও, এটা যদি একটু বলতেন।
অনেক ভালো শিখছে, আর অনেক লেখাও সুন্দর, তারপরে অনেক ভালো পড়ায় ম্যাডামে।
ও, আমরা জানতে পারলাম এই এক গার্ডিয়ানের সাথে অভিভাবক, এক মার সাথে শিক্ষার্থীদের অভিভাবক সাথে আমরা জানতে পারলাম যে অনেক কিছু শিখতে পেরেছে, ভালো করতে পেরেছে, এমনকি অনেক ফিডব্যাক পায় সেবিকার দ্বারা, সে সেবিকা সুন্দরভাবে পড়া। আমরা এখানে এক শিক্ষার্থীর অভিভাবকদের সাথে আলোচনা করব সরাসরি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি আশা শিক্ষা কর্মসূচি থেকে আসছি। আপনাদের গ্রামে একটা আশা শিক্ষা কর্মসূচি দেওয়া হয়েছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, জানি।
জানি। আপনার ছেলে বা ভাতিজা এরকম কেউ পড়ে?
হ্যাঁ, আমার ছেলে পড়ে।
আপনার ছেলের নাম কি?
নাইম।
নাইম। কোন ক্লাসে পড়ে?
ক্লাস ওয়ানে।
ক্লাস ওয়ানে। তো আপনার ছেলে যে আশা শিক্ষা কর্মসূচিতে দিয়েছেন, এখান থেকে কতটুকু শিখতে পারে আমাদের টিচারের দ্বারা, এটা যদি একটু বলতেন।
এখানে ভালোই পড়াশোনা হয়, ভালোই শিখতেছে। অন্য অন্য এর চেয়ে এখানে ভালোই পড়াশোনা, তারপর হাতের লেখা সুন্দর হয়, পড়াশোনার মান ভালো।
পড়াশোনার মান ভালো। তো আপনার ছেলে কি আলাদা কোনো কারো কাছে প্রাইভেট পড়ে এরকম কি আছে?
না না, এই জায়গায় পড়ে।
এই জায়গায় পড়ে আপনার ছেলে ভালো উন্নত করে পড়েছে। তো আশার প্রতি আপনাদের কি চাওয়া কি পাওয়া, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আশার প্রতি চাওয়া যে আরো ভালোভাবে পড়ায়, আরো ভালো সুযোগ সুবিধা দেখে এটাই চাওয়া।
এটা আচ্ছা, আমরা বুঝতে পারলাম যে আপনার কাছ থেকে যে আশা আর একটু সুযোগ সুবিধা দেখে আরো ভালো কিছু করে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই চাচার সাথে একটু কথা বলবো, যে দেখি আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনাদের গ্রামে একটা শিক্ষা কেন্দ্র দেওয়া হয়েছে, আশা শিক্ষা কেন্দ্র, এটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি।
তো আপনার ছেলে বা ভাতিজা এরকম কে পড়ে?
আমার নাতি পড়ে দুইটা।
ও, আপনার নাতনি পড়ে। তো আপনার নাতির নাম কি?
হ্যাঁ, সাদিকুল।
সাদিকুল। কোন ক্লাসে পড়ে?
ওয়ানে পড়ে।
ওয়ানে। তো যে আপনাদের গ্রামে যে আশা শিক্ষা কর্মসূচি দেওয়া হয়েছে, আশার প্রতি আপনাদের কি চাওয়া কি পাওয়া, এটা যদি একটু বলতেন।
একটু ভালোই লাগে আর কি, এটা একটু নাতি এটা গেছে আর কি, পড়ার দিক দিয়ে একটু এই আর কি।
ও, অনেক আগাতে পারছে। তো আপনাদের তো সন্তুষ্টজনক আশার প্রতি। তো আমরা চাচার কাছ থেকে অনেক কথা, মূল্যবান কথা শুনলাম। তো আমরা এই জায়গায় কথা বলবো, দেখি রান্না বান্না করতেছে এক চাচি। তো চাচির সাথে সাক্ষাৎ একবার ভেতরে যেয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো আমরা আশা শিক্ষা কর্মসূচি থেকে আসছি। তো আপনাদের গ্রামে আশা শিক্ষা কর্মসূচি দেওয়া হয়েছে, এটা কি আপনারা জানেন? তো আপনাদের আশার প্রতি কি চাওয়া কি পাওয়া এটা যদি একটু বলতেন।
আজকে আমার দুই নাতি করে ভালোভাবেই ভালোভাবে লেখাপড়া করতেছে, আর কোনো আহমেদ করে।
তো এখান থেকে মানে ভালো কিছু শিখতে পারছে।
জি জি হ্যাঁ হ্যাঁ এখানে।
আমরা চাষির কাছে শুনতে শুনতে পারলাম যে আর আলাদা কোনো প্রাইভেট পড়ে না। তো এখানে আমাদের কিছু স্টুডেন্ট বসে রয়েছে ছেলে পেলে, তো আমরা তাদের সাথে কথা বলবো। কেমন আছো তোমরা সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কোন শিক্ষা কর্মসূচিতে পড়ো? কর্মসূচি। তো তোমার নাম কি? তো আমনি কোন ক্লাসে পড়ো?
টুতে
তো কোন স্কুলে পড়ো?
চল্লিশ নম্বর হিসাব সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো তুমি আশা শিক্ষা কর্মসূচিতে পড়ে তুমি কি শিখতে পেরেছো এটা যদি?
স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, বারো মাসের নাম, সাত দিনের নাম।
তো অসংখ্য ধন্যবাদ। তো আমনির কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম, সে অনেক কিছু শিখতে পেরেছে। সাত দিনের নাম, ব্যঞ্জন বর্ণ, বারো মাসের নাম, এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছে। তোমার নাম কি?
নাইন।
নাইম। কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে। কোন তুমি কোন শিক্ষা কর্মসূচিতে পড়ো?
আশা শিক্ষা।
তো তুমি আশা শিক্ষা কর্মসূচিতে পড়ে তুমি কি শিখতে পেরেছো?
ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ, হ্যাঁ, তারপরে?
ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নাইমকে, সে অনেক কিছু শিখতে পেরেছে। আমরা আজকে এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।